শুনুন, এটা আমি জানি আমার দি বানিয়েছে, আপনি গিয়ে এটা ওনাকে ফেরত দিয়ে আসুন। আর বলবেন যে আমি ভালো আছি। আর দিদুনকে আমি যেটা প্রমিস করেছিলাম যে পাখি যেটা খাবে আমিও সেটাই খাবো। আর দিকে বলবেন চিন্তা না করতে।
কিছুই খাবেন না? না খেয়ে থাকবেন?
না, এটা আপনি নিয়ে যান। খেতে পারি, কিন্তু খেলে ওই রুটিটাই খাবো যেটা পাখি খাচ্ছে।
কিন্তু অরণ্যবাবু, আপনার খাবার তো রাখা আছে।
কি হলো, আপনারা দাঁড়িয়ে আছেন কেন? যান।
এই খাবার আপনি খেতে পারবেন না অরণ্যবাবু, এটা তো একেবারে শুকনো রুটি। অরণ্যবাবু, আপনি বুঝতে পারছেন না, আপনার এই খাবার খেয়ে অভ্যেস নেই তো, আপনি এটা পারবেন না খেতে।
আরে না না, এটা কি করে সম্ভব?
কি করে সম্ভব সেটাই তো ভেবে পাচ্ছি না যে
এইভাবে হয় না তো, আমরা তো জানি, এটা
বুঝতে পারছি না তো আমরা,
কি করে সম্ভব,
যাচ্ছে না। না, এইভাবে কি
ব্যাপারটা কি হলো?
ভেবে পাচ্ছি না,
করে বলে?
হ্যাঁ,
আরে আমাদের বলে
আশ্চর্য লাগছে ব্যাপারটা।
হঠাৎ কেউ নেই এখান থেকে।
বুঝতেই পারছি না এইভাবে কি করে এইভাবে।
আচ্ছা, এখানে কি হচ্ছে এত ভিড়?
আরে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে। আমাদের পাড়ার আশপাশের বাড়ির বেশ কিছু মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি খুঁজে পাওয়া যাচ্ছে না? মানে সব বাচ্চা মেয়েরা কি
সত্যি পাওয়া যাচ্ছে না। না না, বড়রা।
বড়রা?
হ্যাঁ,
কিন্তু এতগুলো মেয়েদের একসঙ্গে কেন, মানে এটা কি করে সম্ভব?
সেটাই তো বুঝতে পারছি না যে নিজেদের থেকে চলে গেছে না কিডন্যাপ হয়েছে, কিছুতেই বুঝতে পারছি না।
হঠাৎ করে আশেপাশের সমস্ত মেয়েরা, না না, তাহলে এখানে হচ্ছেটা কি?
তুমি জেনে করবেটা কি? তোমার এত কৌতূহল কিসের?
এরম একটা মেয়ে পাড়ায় থাকলে না জানি আরো কত অঘটন ঘটবে।
সত্যি যেদিন থেকে মেয়েটা ফিরে এসেছে গা ঘিন ঘিন করছে। সত্যি যেদিন থেকে মেয়েটা ফিরে এসেছে কত রকম সব অদ্ভুত ঘটনা ঘটছে। আর কাউকে বলাই যাবে না যে আমরা ভদ্রপাড়ায় বাস করি। নিজের স্বামী সংসার থাকতেও রাতের পর রাত বাইরে কাটিয়ে যদি আধুনিকতা হয়, আমার বাবা দরকার নেই এমন মডার্ন সাজার।
মুখখানা দেখে তো মনে হয় সতী সাবিত্রী। এরকম মেয়ে আমাদের পাড়ায় থাকলে আমাদের ছেলেমেয়েরা কি শিখবে?
হ্যাঁ তাই তো, কি শিখবে, তাই তো।
সত্যি কি শিখবে? হ্যাঁ, সত্যি কি শিখবে?
হ্যাঁ
কি শিখবে?
ইনাফ!
Enough, enough.
বাস পাখি, এটা আর টলারেট করা যাচ্ছে না। তোমার পরীক্ষা শেষ। আমি একটু সামান্য স্পেস দিয়েছিলাম বলে সবাই মাথায় উঠে নাচছে দেখছি। আপনারা যেই ভাষাটা বোঝেন না, I mean যেই অ্যাটিটিউডে আপনারা অভ্যস্ত, আমি এখন সেই ভাষাটাই বলবো। নিজের লাইফের ফ্রাস্ট্রেশন আপনারা একটা মেয়ের ওপরে বার করছেন।
দি, তুই কেন তো টেনশন করছিস? তোকে দেখে আমার টেনশন হচ্ছে। তুই একটু শান্ত হ না, সব ঠিক হয়ে যাবে, প্লিজ।
কি করে ঠিক হবে?
অনু দিদিমণি, অনু দিদিমণি, অনু দিদিমণি, ভয়ানক কাণ্ড হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে বলবে তো?
আমাদের ছোট দাদা বাবুর লগে পাড়া পড়শির ঝামেলা বাড়তে গেছে।
মানে কি বলছো কি?
হ্যাঁ, আমি ঠিকই কইতেছি, আমি নিজের চোখে দেখে এলাম।
দেখেছিস, আমি বলেছিলাম এটা তো হওয়ারই ছিল। আমার ভাই তো ওরকম নয়, ওর তো ধৈর্যের সীমা আছে একটা, এটা তো হওয়ারই ছিল, এরকমই একটা কিছু করতো। আচ্ছা হরিকাকা, তুমি আমাকে বলো, ও আবার কারোর গায়ে হাত তোলেনি তো? হ্যাঁ
হ্যাঁ, মানে
না, আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ তো দেখি নাই, এখন কি হইতেছে আমি কইতে পারবো না।
দি, আমাদের এখানে থাকাটা এইভাবে ঠিক হবে না, আমাদের ওখানে যাওয়া উচিত দাঁড়িয়ে কাছে।
আচ্ছা, না আমাদের যেতে হবে, মানে এইভাবে দাঁড়িয়ে থাকা তো এইভাবে হবে না। ও যদি আবার কারোর গায়ে হাত তুলে দেয় এর মধ্যে।
ঠিক কথা, ওইদিকে না লোকজন একেবারে আগুন হয়ে গেছে। মানে কেন কি ওই কিছু কিছু বাসার মাইয়ারা নিখোঁজ হয়ে গেছে, কেউ কিছু জানে না, ওরা কিন্তু খুব খেপে রয়েছে।
কি বলছো কি তুমি? ওকে ওকে চল, আর সময় নষ্ট করা যাবে না।
যেতে হবে, চল।
গৌরী, দিদুনকে বলে দিও এসব কথা শুনে হয়তো দিদুনের একটু শান্তি হবে।
অ্যাকচুয়ালি আপনাদের মতন আনকালচার্ড লোকেদের কাছে একটু এক্সপেকটেশন রাখাটাই ভুল। আর আমি অবাক হয়ে যাচ্ছি, একটা বেসিক সেন্স পর্যন্ত নেই আপনাদের মধ্যে। ও চুপ করে আছে, তার মানে এটা নয় যে ও উইক। অ্যাকচুয়ালি ওর পক্ষে আপনাদের মতন এত নিচে নামাটা সম্ভব নয়।
অরণ্যবাবু প্লিজ আপনি এবার চুপ করুন, ছেড়ে দিন। দেখুন, ওরা যদি আপনাকে কিছু বলে সেটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না। আপনি আপনি দয়া করে আর উত্তেজিত হবেন না।
আপনাদের কাছে পাখির এগেনস্টে বলা ছাড়া আর কোনো কাজ নেই না? হুম? কিন্তু আমি পাখির এগেনস্টে আর একটাও কথা শুনতে চাই না।
অরণ্যবাবু প্লিজ একটু শুনুন আমার কথা। আপনি আপনি শান্ত হন, আপনি তো রেগে যাবেন না। আমি হাত জোড় করছি, প্লিজ আপনি এবার থামুন।
কেন পাখি, আমি কেন চুপ করব? এরা সবাই তোমার দিকে আঙুল তুলবে আর আমি চুপ করে থাকবো? আরে আমি তো ভেবেছিলাম যে না ঠিক আছে, আমি যদি মাথা নিচু করি তাহলে নয় এরা বুঝতে পারবে, কিন্তু না, they want to sit on my head.
বোঝে না সে বোঝে না।